হ্যালো বন্ধুরা, আবারও দেখো আজকে সকাল সকাল উঠতে স্নান করে লাইছি। তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করুম, তোমরা ভিডিওটা দেখতে তাও। সকালে ঘুমোতে গিয়ে একটা স্নান টান করে লাইছি। দেও বন্ধুরা, তো ওই স্নান করে এদিকে পূজা দিছি। ভাবতেছি যে সকাল সকাল স্নান করছি, পূজা দিছি, একটু মন্দিরে যাইতাম, মার মন্দিরে, আমাদের বাড়ির লোক হই। তো মার মন্দিরে যাওয়ানোর লেগে প্রস্তুত হয়েছি গা, সবাই মিললে মার মন্দিরে যাইতেছি। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আমাদের এদিকে কালী মন্দির, মার মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এদিকে যাইয়া পূজা দিমু, মার মন্দিরে পুজো দিমু। কালী মন্দিরের পাশে শিবলিঙ্গ আছে, তো এদিকে শিবের মাথা তো একটু জল ডালুম। আজকে খুব মনটা যাইতেছে যে যাইয়া মার মন্দিরেও পূজা দেই, তারপরে শিবের মাথার জল ডালি। তো সকাল থেকে খাইছি না কিছু, না খাইয়া ওই সকালে উঠটা কাম টাম সাইরা স্নান টান করে পূজা টুজা দিয়া তাইয়া বসি মার এনো। তো এদিকে শিবের মাথার জল ঢাললাম। ভগবানের কাছে প্রার্থনা করব সবার মঙ্গল করুক ভগবান, মা যেন সবাই ভালো করে। ভিডিওটা বন্ধুরা দেখতে থাও, ভালো লাগবো।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার। কালী নামে ডুবে যাব, অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা।